অভ্যাস খারাপ হয়ে যাওয়া বা কারুর অভ্যাস খারাপ করে দেয়া বা কারুর অভ্যাস খারাপ করে ফেলা, এই ধরনের বাংলা এক্সপ্রেশনগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে সেটাই এই ভিডিওতে দেখাবো। এখানে চারটে এক্সাম্পল আছে। চারটে এক্সাম্পল যেভাবে আছে যে প্রথমে অভ্যাস খারাপ হয়ে যাওয়া, এর উপরে দুটো এক্সাম্পল আছে। এই হয়ে যাওয়া এটাকে যে কোনো টেন্সের ওপর তোমরা রাখতে পারো, মানে হয়ে যাচ্ছে, হয়ে গিয়েছিল, হয়ে গিয়েছে, হয়ে যাবে, হয়ে যেতে পারে, বিভিন্ন টেন্সের ওপর হতে পারে। এখানে প্রথম দুটো এক্সাম্পল অভ্যাস খারাপ হয়ে যাওয়ার ওপর, আর পরের দুটো এক্সাম্পল কারুর অভ্যাস খারাপ করে ফেলা বা কারুর অভ্যাস খারাপ করে দেয়া, এই অর্থে ব্যবহার করা হয়েছে এই দুটো এক্সাম্পল, শেষের দুটো। ঠিক আছে? এখন এই বাক্যগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে? এগুলোকে ইংলিশে বলতে গেলে তোমাদের একটা ফ্রেজ ইউজ করতে হবে। ফ্রেজটা হলো গেট ভার্ব দিয়ে একটা ফ্রেজ। ফ্রেজটা দেখো, খুব পরিচিত একটা phrase, get into a bad habit. Get into a bad habit, এইটা হলো ফ্রেজ। এবারে এখানে একটা সাবজেক্ট বসাও, subject plus get into a bad habit plus others. এই যে স্ট্রাকচারটা এখানে লেখা হলো, এই স্ট্রাকচারটা ব্যবহার হবে হচ্ছে এই প্রথম দুটো সেন্টেন্সের ক্ষেত্রে, এবং যেখানে বাংলাটা হচ্ছে অভ্যাস খারাপ হয়ে যাওয়া। ঠিক আছে? আর একটা স্ট্রাকচার যেটা ব্যবহার হবে বা করতে হবে এখানে, সেটা হলো সাবজেক্ট গেট প্লাস অবজেক্ট, মানে যার অভ্যাস খারাপ করে ফেলা হচ্ছে বা যার অভ্যাস খারাপ করে দেয়া হচ্ছে সেইটা অবজেক্ট হিসাবে বসবে। Next, into a bad habit. ঠিক আছে? তাহলে এই দুটো স্ট্রাকচার নিয়ে আমাদেরকে এই চারটে সেন্টেন্স তৈরি করতে হবে। এখানে চারটে সেন্টেন্স তোমাদের দেখাচ্ছি, এই চারটে সেন্টেন্সের মতন করে তোমরা সেন্টেন্স তৈরি করবে এবং আশা করি এই স্ট্রাকচারগুলো ফলো করে তোমরাও এই ধরনের বাক্য নিজেরা বলতে পারবে। তাহলে প্রথম স্ট্রাকচারটা, এর বাংলা মানেটা কি হবে? খারাপ হয়ে যাওয়া, মানে অভ্যাস খারাপ হয়ে যাওয়া। আর দ্বিতীয় স্ট্রাকচারটা কারুর অভ্যাস খারাপ করে দেয়া বা কারুর অভ্যাস খারাপ করে ফেলা। তাহলে এবার সেন্টেন্সগুলো তৈরি করো। বাচ্চাদের অভ্যাস খারাপ হয়ে যাচ্ছে, কোন টেন্সে আছে? কন্টিনিউয়াস টেন্স। এই গেট ভার্বটা তোমরা যে কোনো টেন্সের ওপর ব্যবহার করতে পারবে। এখানে যেমন কন্টিনিউয়াস টেন্সের ওপর হচ্ছে, তাহলে the children are getting into a bad habit, a bad habit. কি দাঁড়ালো? ইংলিশটা কি বলবে? The children are getting into a bad habit. বাচ্চাদের অভ্যাস খারাপ হয়ে যাচ্ছে। The children are getting into a bad habit. পরেরটা, আমাদের অভ্যাস খারাপ হয়ে গেছে। এটা কোন টেন্সে? Present perfect. তাহলে we have got into a bad habit. বোঝা গেল? We have got into a bad habit, আমাদের অভ্যাস খারাপ হয়ে গেছে। এইবারে পরের দুটো, এই দুটো সেন্টেন্সকে আমরা এই স্ট্রাকচারটা ধরে তৈরি করব। সাবজেক্ট গেট, তারপরে অবজেক্ট, তারপরে ইনটু এ ব্যাড হ্যাবিট। তাহলে আমরা বাচ্চাদের অভ্যাস খারাপ করে ফেলছি, এটাও কন্টিনিউয়াস টেন্স। তাহলে we are getting, এরপরে অবজেক্ট বসাতে হবে, এই অবজেক্টটা। তাহলে we are getting the children into a bad habit. We are getting the children into a bad, we are getting the children into a bad habit. আমরা বাচ্চাদের অভ্যাস খারাপ করে ফেলছি। পরেরটা, তুমি ওর অভ্যাস খারাপ করে দিয়েছো, মানে কারুর অভ্যাস খারাপ করে দিয়েছো। তাহলে দ্বিতীয় স্ট্রাকচার ইউজ হবে, subject get object into a bad. তাহলে এটাও পারফেক্ট টেন্স। তাহলে you have got, এবার অবজেক্ট কে আছে? ওর, মানে him. You have got him into a bad habit. বোঝা গেল? শুধু তোমাদের এই দুটো স্ট্রাকচার ব্যবহার করতে হবে। দুটো স্ট্রাকচারের বাংলাটা কি হতে পারে সেটা আমি অনেকবার বলে দিয়েছি। কারোর অভ্যাস খারাপ হয়ে যাওয়া অর্থে subject get into a bad habit others, আর কারোর অভ্যাস খারাপ করে ফেলা বা কারোর অভ্যাস খারাপ করে দেয়া, এই অর্থে সাবজেক্ট গেট, তারপরে অবজেক্ট, তারপরে ইনটু এ ব্যাড হ্যাবিট।